ফেরেশতা আছে কি নাই? একজনে লেখে সব, আরেকজনে লেখে গুনাহ। কমপক্ষে তো এই কলমটা বন্ধ আছে। হ্যাঁ, কিয়ামতের ময়দানে আল্লাহ ওসিলা দিয়ে বান্দা বান্দিকে জান্নাতে দেবেন। বিশ্বাস হয় তো? আমরা যেই কাজকর্ম করি, যেই পরিমাণ যেই অবস্থায় চলাফেরা করি, এতে জান্নাতের ঘেরানও বুঝি পাবো না। কেন? মাওলার কালাম, নবীর হাদিস অনুযায়ী জীবনযাপন করতে পারি না বললেই চলে। কিন্তু যখনই কেয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নিকাশে কাঠগড়ায় দাঁড় করাবেন, তখন দেখবে আল্লাহ তো এই উম্মত বানাইছিল, এই বান্দাদেরকে বানাইছিল খুব মায়া দয়া করিয়া, কথা ঠিক কিনা? কিন্তু যখন জাহান্নামে দেবে তখন কিন্তু তার কলিজাটা ছিঁড়িয়া যাইবে, না দিয়েও পারা যাবে না। কারণ কোরআনের বিধান, আমার মাওলা কালামের ঘোষণা মিথ্যা হবে, তাহলে জাহান্নাম দিতে হবে, জান্নাত দিতে হবে, এটা ওয়াদা, এটা আমার মাওলার কি ওয়াদা। যখন হিসাব নিকাশে কাঠগড়া দাঁড়া করাবেন তখন দেখবেন যে এই আব্দুর রহমানের আমলনামার ভিতরে কোনো সওয়াবের অংশ পাওয়া যায় না, সওয়াবের অংশ পাওয়া যায় না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, এ ফেরেশতারা, তাকাইয়ে দেখো তো একটু আব্দুর রহমানের কোনো খালি জায়গা আছে কিনা, কোনো স্থান কোনো সময় সে গুনাহ ছাড়া আছে কিনা একটু দেখো তো। পিছনের ভিডিও রেকর্ডগুলো বের করে দেওয়ার পরে দেখবে উত্তর খেকুয়ানি নুরানি হাফিজিয়া মাদ্রাসার মাঠে একটু অবস্থান করছিল। মাওলা বলবে, পাওয়া গেছে? হ্যাঁ পাওয়া গেছে মাওলা, হে একটা অবস্থান পাওয়া গেছে, ওই সময়টা সে গুনাহ করে নাই, কমপক্ষে সওয়াবও হয় নাই, গুনাহও করে নাই, সওয়াবও হয় নাই, এরকম একটা সময় পাওয়া গেল। এইটার ব্যাপারটা কিরকম? জিনিস দুইটা, জিনিস কি দুইটা, হয়তোবা গুনাহ হবে না হয় সওয়াব হবে। কথা বুঝেন নাই? এখন আসেন, যেই জায়গায় গুনাহ নাই সে জায়গায় অবশ্যই মনে করতে হবে এ জায়গায় সওয়াব আছে, রেজাই মাওলা, মাওলা খুশি আছে। তাহলে মাওলা বলবে যে ওই জমিনটা যে বসছিল ওই আব্দুর রহমান কি কালামের কোনো তেলাওয়াত শুনছিল?
কালামের কোনো ঘোষণা শুনছিল? নবীর কোনো হাদিস শুনছিল? হ্যাঁ মাওলাহে, ওই জায়গায় যে ওলামায়ে কেরামরা বয়ান করছিল, বয়ানগুলি সুন্দর করে শুনছে, কিন্তু ওই সময়টুকু তার গুনাহমুক্ত ছিল, কিন্তু এখন বাকি আপনার হাতে। মাওলা বলবে, রব্বে কারিম, আমি তো রব্বে কারিম, আমি তো বড়, আমি তো আল্লাহ, আমি আল্লাহ ছাড়া তোদের কেউ নাই। যদি আমি আল্লাহ ছাড়া কেউ নাই থাকি, এই থাকি, ও আমাকে মহাব্বত করি, আমার নবীর আদর্শকে মহাব্বত করি, আমার নবীকে মহাব্বত করি, ওই জায়গায় বসছিল, ওই জায়গায় বসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় যেই পরিমাণ সব লিখছে, সেই সব এবং আগের পিছনে সব গুনাহ দুই পাল্লায় হাজির করার পরে দেখছে যে ওই জায়গায় বসার সবগুলি ওজনে ভারী হয়ে গেল। ভারী হওয়ার পরে আল্লাহ বলবে, ফেরেশতারা, এই গোলামকে আমি জান্নাতে ছাড়া জাহান্নামে দিতে পারবো না, কারণ একটু তো বিশ্বাস করছিল। পারে কি পারে না? এটা জান্নাতের বাগান বলছেন কে? আল্লাহর নবী। আল্লাহর নবী আল্লাহর হুকুম ছাড়া কিছুই বলেন নাই, কিছুই করেন নাই। কিন্তু আল্লাহর নবী যদি এই ঘোষণাটা সত্যই হয়ে থাকে, এই মজলিসে যারা বসবে তারা বিনা হিসেবে জান্নাতি। বিশ্বাসের নাম ঈমান। বিশ্বাস না করলে কোনো ফায়দা আসবে? এবাদত কা তাহাজ্জুদ পড়েন, চাশত পড়েন, ইশরাক পড়েন, আওয়াবিন পড়েন, যাই পড়েন না কেন, পাঁচ ওয়াক্ত ফরজের পরও ওভার ডিউটি যাই করেন না কেন, যদি ঈমান নামক দৌলত না থাকে তাহলে এই ইবাদতের কি নাই? এখন আমরা দিলের ভিতরে বসাইয়া নেই এইটা জান্নাতের বাগান। যদিও কোনো দেল দুনিয়ামুখী থাকে, সেই দেলকে ঘুরাইয়া এই মজলিসটাকে আমরা জান্নাতের বাগান হিসেবে দিলে বিশ্বাস করলাম, দিলে বিশ্বাস করলাম। বিশ্বাস করলে ফল দিবেন কে? আল্লাহ। আসেন, এখনো আমরা যারা বাড়িতে আছি, এই মজলিসে যারা আমরা মাগরিবের নামাজের পরপরই বসলাম, মাগরিবের নামাজের পরে বসার পরে শেষ আখিরি মোনাজাত দেওয়া পর্যন্ত এই মজলিসে যারা বসে থাকবে, আখিরি মোনাজাত দিয়ে যারা রওনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমল নামায় কমপক্ষে পঞ্চাশ কোটি নেকির কম দিতেই পারবে না।
তারপরে আসেন মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। বান্দা যখন মাওলার হয়ে যাবে, মাওলা তখন কার হবে? বান্দার হয়ে যাবে। মাওলা যদি, বান্দা যদি মাওলার হয়েই যেতে পারে, তাহলে আল্লাহ যদি বান্দার হইয়া যেতে পারে, তখন আর কোনো হিসাব নিকাশ থাকবে না। কথা ঠিক কিনা? বেগরে হিসাব। বান্দা তোর যা কিছু প্রয়োজন চা বল। দেখেন নাই কাহিনী, শোনেন না, ইতিহাস শোনেন না? মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার সাথে কথোপকথন করতেন। কেমন কথোপকথন করতেন, কি কথা বলতেন? মুসা নবী বলতেন যে মালিক রব্বে কারীম, আপনি একটু মুসা হন, আমি একটু আল্লাহ হই। কথা কয় না। কেমন চিন্তা করছেন, একটু চিন্তা করছেন, কেমন ভালোবাসা। ও বন্ধু, তুমি কি আল্লাহ হইতে চাও? আল্লাহ বলতেছে, বন্ধু তুমি কি আল্লাহ হইতে চাও? হ্যাঁ মাওলা, আমি একটু আল্লাহ হইতে চাই, তোমার জায়গায় একটু বসতে চাই। ও বন্ধু, তুমি পারবা না, তুমি সহ্য করতে পারবা না। না, আমি হবই হব, আমাকে একটু দেন না ক্ষমতা। যাক, পরীক্ষা করা, পরীক্ষা করে দেখি তুমি কি হইতে পারো, কি হইতে চাও, কতটুকু তোমার ভিতরে সামঞ্জস্য আছে। তখন বলতেছে, তাই মুসা তুমি এসে যাও, তোর পাহাড়ে যাও, তোমার সাথে দেখা করব। সুবহানাল্লাহ কইবেন না? তোমার সাথে দেখা করব, দেখা করব। আমার মাওলা পাক রব্বুল আলামিনের দিদার পাওয়ার জন্য নবী মুসা তুর পাহাড়ে গেলেন। সময় কম, সংক্ষিপ্ত আকারে বলতেছি। যাওয়ার পরে আমার মাওলায় কেতাবের ভিতরে আসছে, এই যে ছোট আঙ্গুলটা, আমরা যেটাকে কেন্ন আঙ্গুল বলি, এই আঙ্গুলের একেবারে মাথার এক কিঞ্চিত পরিমাণ নবী মুসাকে একটু দেখাই দিচ্ছে। নবী মুসা তো টাস, মুসা নবী দেখিয়েই বেহুশ হয়ে গেল, তুর পাহাড় পুরিয়া ছাই হয়ে গেল। খেয়াল আসতেছে না, ও বন্ধু ওঠো, হ বন্ধু ওঠো। বন্ধুর খবর নাই, বন্ধুর খবর নাই। এখন কিছুক্ষণ পরে হুশ আসার পরে, হ্যাঁ বন্ধু মুসা, তুমি কি অবস্থা হয়ে গেল, তোমার অবস্থাটা এরকম হইল কেন? নবী হে রব্বে কারীম, আমি তো বুঝতে পারিনি কি দেখলাম আর কি করলাম। বুঝেন নাই? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আসেন, আমরা যারা এই মজলিসে বসছি, বড় নিয়ামতের একটা স্থান।
যা কল্পনাও করতে পারবেন না। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রওনা করতেছে, রাস্তার থেকে হাঁটতেছে, পাশে একদল হাঁস। নিয়ামত কাহাকে বলে, নিয়ামতের উপকারিতা কি, নিয়ামতের ফলাফল আল্লাহ কি দান করবেন। হাঁস দল রাস্তায় দাঁড়ায় গেছে, নবী মুসা হাঁটতেছে, দাঁড়াই বলতেছে, নবী মুসা, জমানার নবী মুসা, আপনি কোথায় যাইতেছেন? আমি রব্বে কারিমের সাথে কথা বলতে যাইতেছি। হ্যাঁ নবী মুসা, আপনি যখন আল্লাহর সাথে কথা বলার জন্য রওনা করছেন, আমাদের একটা আর্জি নিয়ে যান। কি আর্জি? আল্লাহর কাছে একটু জিজ্ঞাসা করবেন, আল্লাহ কবে নাগাদ জমিনের ভিতরে বৃষ্টি দিবে। জমিনে বৃষ্টি না থাকার কারণে জমিনটা খরখরা ফাটিয়া সিরিয়া চৌচির হয়ে গেল, অনেক মাকলুকগুলি জমিনে মারা যাইতেছে পানির অভাবে। আপনি একটু জিজ্ঞাসা করবেন আল্লাহ যেন কবে যেন বৃষ্টি দিবে। নবী মুসা রব্বে কারিমের কাছে প্রশ্ন করলেন, হ্যাঁ রব্বে কারিম, একদল হাঁস আপনার মাকলুক আপনার কাছে আর্জি পেশ করছে, আপনি কবে নাকি জমিনের ভিতর বৃষ্টি দেবেন একটু জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এখনো চল্লিশ থেকে পঞ্চাশ বছর পরে জমিনের ভিতর বৃষ্টি দেওয়া হবে। মুসা নবী আসতেছে, রওনা করতেছে, হাঁসগুলি অপেক্ষায় দাঁড়াই আছে, মাওলার পক্ষ থেকে কি সংবাদ আসবে। বলতেছে, হাঁসগুলি শোনো, তোমাদের জন্য সুসংবাদ, আরো নাগাদ চল্লিশ বছর পঞ্চাশ বছর পরে জমিনের ভিতর বৃষ্টি হওয়ার কথা আল্লাহ বলছেন। হাঁসগুলি আনন্দের সহিত জোরে সোরে ডাক দিয়ে বলল, আলহামদুলিল্লাহ। নবী মুসা রওনা করছে। এই আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আমার মাওলার আসমান পর্যন্ত সাথে সাথে মাওলার কুদরতি কলবের ভিতর ধাক্কা লাগিয়ে গেছে। মাওলা আর সহ্য করতে পারে না, কারণ এটা মাওলার নিজ হাতে তৈয়ার। কথা ঠিক কিনা? মাওলা জমিনের ভিতর বৃষ্টি দিয়ে দিল। রাগী নবী মুসা তো এখন রাগান্বিত হয়ে গেল, আমাকে মিথ্যুক বানায় ফেলাইলো, মাওলার সাথে আমার ঝগড়া আছে। হে রব্বে কারীম, আপনি নাকি বললেন চল্লিশ বছর পঞ্চাশ বছর পরে জমিনের ভিতরে বৃষ্টি দিবেন, আমি বললে বাড়ি পর্যন্ত পৌঁছতে পারলাম না, তার ভিতরে কেন জমিনের ভিতরে বৃষ্টি দিয়ে দিলে? রব্বে কারিম ডাক দিয়ে বলতেছে, নবী মুসা, এই মাখলুক কিন্তু বানাইছি আমি আল্লাহ। কে বানাইছে? এই মাখলুক যখন আমার দিকে তাকায়, আমার কলবের দিকে তাকায়, আমার মারেফত, আমার রহমত, আমার জমিন আসমানের দিকে তাকায়, যখন অন্তরের থেকে মহাব্বতে আমি মাওলাকে ডাক দিয়েই বসে, যখন ওই মাখলুকগুলি হাঁসগুলি আলহামদুলিল্লাহ প্রশংসা করছে, আমি মালিকের বরাত্ব প্রদান করছে, আমি মাওলা আর সহ্য করতে পারি না, আমি মাওলা জমিনের ভিতরে বৃষ্টি দিয়ে দিলাম। ওই হাঁসগুলি যদি মারা যায় ওদের কোনো হিসাব নাই। আঠারো হাজার মাখলুকাতের ভিতরে দুইটা জাতির বিচার হবে, হিসাব নিকাশ হবে, এছাড়া কোনো জাতির কোনো বিচার হিসাব নিকাশ হবে না। কিন্তু আমার মাওলা তো ওদের চেয়েও বড় মায়া করে দয়া করে এই গোলামদেরকে বানাইছে, কথা ঠিক কিনা? এই গোলামদের দিকে তারা তাকাইয়া তাকাইয়া অপেক্ষা করে, গোলাম রে তোকে আমি কি সুন্দর করে বানাইছি, তুই কি বাড়ির পাশে একটু তাকাইয়াও দেখো নাই? তোর চোখের ভিতরে কি সুন্দর আমি স্বর্ণের মতো সুন্দর সুন্দর চেহারা বানাইয়া দিছি, আকর্ষণীয় বানাইয়া রাখলাম। তোর হাতের ভিতরে পাঁচটা আঙ্গুল দিয়া কি সুন্দর তোর হাতটাকে আমি সাজাইয়া দিলাম। তোর জবান থেকে কি সুন্দর মধুর ভাষা আমি বের করিয়া দিলাম। তোর চেহারাটার ভিতরে আমি মাওলার কুদরতি রহমতের নূর জ্বালাইয়া দিলাম। এ গোলাম, একটা বারো কি তাকাইয়া দেখছো তোর বাড়ির পাশে একটা তোর মতোই একটা মানুষ আছে, জবান নাই, কথা বলতে পারে না। বাড়ির পাশে তাকাইয়া দেখছো তোর মতোই একটা মানুষ, চোখে পাওয়ার নাই, চোখে দেখে না। বাড়ির পাশে একটা মানুষ দেখছো, তোর হাত দিছি তার হাত দেই নাই। এরে গোলাম, তোমাকে এত সুন্দর করিয়া বানাইছি, তারপরও যদি তুই আমার সাথে নেমক হারামি করো, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, আমি জানি তোরা বড় নেমক হারামি করবি, তোদের জন্য বানাই রাখছি জাহান্নাম। তোরা বড় নেমক হারাম, আমার নিয়ামত ভোগ করিয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারবি না, তোদের জন্য আমি জাহান্নাম বানাইয়া রাখছি। কেমন বড় জাহান্নাম আলোচনা করিয়া যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সাহাবায়ে কেরামদের সামনে যখন বয়ান করতেন, সাহাবায়ে কেরামরা চিল্লাইতে চিল্লাইতে বেহুশ হইয়া যাইতেন। সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবায়ে কেরামরা, যখনই আমি জাহান্নামের কথা বলতেছি, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, যখনই আমি জান্নাত জাহান্নামের বয়ান করতে থাকি তোমরা কেন চিল্লাপাল্লা করো? সাহাবায়ে কেরামরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের বয়ান করলে আমাদের কলিজার ভিতরে পানি থাকে না, কলিজা শুকাইয়া যায়, আমাদের কলিজা শুকাইয়া যায়। আমরা বুঝি জাহান্নামের কিনারায় কিনারায় ঘুরতেছি। বাবারে, নিয়ামত পাইয়াও যদি নিয়ামতকে অবহেলা করি, ভয়ঙ্কর জাহান্নাম আমাদের জন্য অপেক্ষা করতে আছে। আল্লাহর কাছে তওবা করব রে মালিক, যতদিন বাঁচায় রাখো, যতদিন চলার শক্তি রাখছো, যতদিন বলার শক্তি রাখছো, যতদিন চোখের পাওয়ার রাখছো, যতদিন হাতের শক্তি রাখছো, ততদিন যেন তোমার গোলামি করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সবাইকে এই জমিন থেকে আখিরি তওবা, শেষ তওবার মতো তওবা করিয়া যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এখন সংক্ষিপ্ত আলোচনা করবেন আমার মেজু ভাই হাফেজ মাওলানা কাজী আল আমিন। অল্প সময় কথা বলবেন, এরপরই ইশার আজান হবে ইনশাআল্লাহ।